শুভ সকাল। আজকে রবিবার আর আমি আরতি, নতুন একটা ব্লগে আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর খুব ভালো থেকো, আর আমাদের প্রতিদিন ভিডিওটা তোমরা দেখো আর আমাদেরকে সাপোর্ট করো। এই যে সকালবেলা উঠেছি, দেখেছো আজকে না, কালকে তো কত ভোরবেলা উঠেছি, আজকে আবার একটু দেরি হয়ে গেছে, কিছু আর করার নেই। আমার শরীরটা না খুব দুর্বল হয়ে যাচ্ছে, এই গরমেতে না আরও বেশি, মানে সহ্য করতে পারছি না। আর তার মধ্যে দেখেছো ক্যাথা, আমার বড় মেয়ের ক্যাথা লাগে, ভোরবেলা ক্যাথা নিয়ে শুয়ে থাকে। এই যে খাট শোকেসগুলো আমি মুছে নিই, আর একদিন দুদিন না মুছলে না এই টিনগুলো দেখার থাকে না। টিনের এই যে কাঠের ইয়েগুলো না, মানে ভেতরে ভেতরে নোংরা ঢুকে থাকে জানো, ওইগুলো ঝাঁটা দিয়ে আবার পরিষ্কার করতে হয়, নইলে আর কিচ্ছু দেখাই থাকে ইয়ে থাক লাগে না। যে বিছনাটা গোছানো হয়ে গেল, আমি ঝাঁটাটা ওই পাশেই থুয়ে দিলাম। এবার আমি শোকেসটা মুছে নিই। আর শোকেসের ভেতরটার হাত দিলাম না, বাসি নাইটি তো, ওপরটাই গুছিয়ে নিলাম। এই যে আমার সোনামণি পড়তে বসেছে, ভোরবেলা গিয়ে ফুল তুলে নিয়ে এসছে জানো। কয়দিন ধরে আমার মেয়ের মন খুব ভালো, গিয়ে ফুল তুলে নিয়ে আসে। এই যে উঠোনটা আমি এখন ঝাঁট দিয়ে নেব, উঠোনটা আবার পরিষ্কার করতে হবে। এই অল্প থেকে পরিষ্কার না করলে না বাবা বিশাল কষ্ট হয়, তত মাঝে মাঝে যেইটুকুনি পানি তুলে তুলে ফেলি। আর এই দেখো না, মানে আম গাছ থেকে পোকা পড়ছে দেখো। গাছের গোড়াগুলোয় মাটি দিতে হবে, মাটি দিলে না গাছগুলো সুন্দর হবে। আর এই যে পুঁই গাছটার নিচে পাতা তুলে কালকে তো বড়া ভাজা খেয়ে নিয়েছি। বাড়িতে না একটু সবজি গাছ মাছ হলে না ভালোই হয়, মানে তরকারি মারকারি সবসময় তো বলো কিনে আনা সম্ভব না, এমন সময় হয় কিচ্ছু থাকে না ঘরে, আর বাড়িতে থাকলে পারে সেটা রান্না করে খাওয়া, রান্না করা যায়। আর সবথেকে বেশি বলো তো কি, মিষ্টি কুমড়ো ডাঁটাটা হলে খুব ভালো। পুঁই শাকও তো ভালো, কিন্তু পুঁই শাক আমার সহ্য হয় না। আর এই যে আমার এই ফুল গাছে লেবু গাছের এখানে না, এখানে উচ্ছে গাছে উঠেছে, সুন্দর হয়েছে উচ্ছে গাছটা। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল কথা বলতে বলতে। এবার আমি ঝাঁটাটা ধুয়ে ধুয়ে দিলাম। আর এই যে দেখো মেয়েদের জামা কাপড়গুলো কালকে কাচতে পারিনি, ধুয়ে থোয়া হয়েছিল, এই আজকে এখন কেচে দিই। যদি নাই কেচে দিতে পারি, তাই বলেছিলাম যে ধুয়ে দিলে পরে তাও ধরো পরতে পারবে, আর না কেচে দিলে এখন গরমের দিন না খুব ঘামের গন্ধ ভালো লাগে না, ওই জন্য এখন আর কেচে দিই, ওরা স্নান করতে করতে শুকিয়ে যাবে।
তো আলাদা এরিয়াতে বরফ পড়ে গেছে আমাদের ওদিকে, কিন্তু এদিকে হালকা হালকা ঠান্ডা আছে।
আর বাইরে না শুকালেও না অনেক সময় আমি ঘরে খাটের উপরে ছাড়িয়ে দিই, আর ফ্যানের হাওয়ার তলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে বাসন কটা এখন মেজে নিই। আর মেয়েকে বললাম কি আমার একটু জল গরম করে দে তো মা, ঘাড়ে প্রচণ্ড ব্যথা করছে, সহ্য করতে পারছি না জানো, মানে অসহ্য লাগছে, এত ব্যথা করছে। এই যে আমার মাথার যন্ত্রণাটাই আমার শেষ করে দিল, আর কিচ্ছু করার নেই। এই যে ঘাড়ের ব্যথা, মাথা আর এই ঘাড়ের ব্যথা, আমি মানে এতেই অসহ্য হয়ে গেলাম। তাই লবণ দিয়ে একটু জল গরম করে দিক মেয়ে। বাসন কটা মেজে নিই, তারপরে আমি কাচবো। আর বাড়ির পরে মাছ এসেছিলো, নিলাম না, এমনিতেও পয়সারও টানাটানি, আর যে ধার বাকিতে নেবো আমারও শরীরটা ভালো লাগছে না, যে নেবো রান্না করতে পারছি না ঠিক মতন, আজ খুবই খারাপ লাগছে। কালকেও সকালবেলা দিব্যি করলাম, করে ঠোরে স্নান টান করে ওঠার পরেতেই শরীরটা কেমন লাগলো, মানে এই স্নান করো না জল ঢাললেও এক একদিন এক এক রকম লাগে। সকালে স্নান করলে এবারও ঠান্ডা লেগে গেলে এবারে সঙ্গে সঙ্গে ধরে যায়। এই যে মাজা হয়ে গেছে বাসন, এবার আমি ধুয়ে নিই। জুতো এসছে, তাই দুই জোড়া কিনলাম, দুই মেয়ের জন্য দুই জোড়া কিনলাম, আমার জন্য আর যা আর কিনতে পারলাম না, আমারটা আবার পরে কিনবো, একদিনে কেনা সম্ভব নয়। এই 50 টাকার দামে জুতোগুলো নিলাম দুই জোড়া। আর এই দেখো মেয়েকে বললাম মা দুটো ভাত করে খা, আমি আর পাচ্ছি না, একটু না করলেও হয় না, মেয়ে একটু ঝিপুত একটু শিখতেও হবে। কেন এই যে আমার মাঝে মাঝে খুব শরীর খারাপ হয়, আমি তখন কিছু করতে পারি না, বাসন কুসন ধুয়ে দিলে আমি তাও পরে ধুয়ে নিতে পারবো। ওরা যে ওদের নিজেদের মতন একটু আলু সিদ্ধ ভাত করে খেতে পারলেও অনেকটা। এই যে মাথাটা লবণ দিয়ে গরম জল করলাম না, ঘাড় মাথাতে দিলাম, এই যে মাথা ঘষে নিলাম, স্নান করা হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো আমি ছাড়িয়ে দিই। আর রোদ নেই, দেখছো তো আকাশের ভাবটা কিরকম মেঘলা মেঘলা। আর আমার মেয়েরা না যেমন বায়না করে তেমন অনেক খুবই লক্ষ্মী, মানে খাওয়াতে ওরা অত কিছু নেই যে মা মাছ মাংস দিতে হবে, দু এক সময় বলে একটু মাংস, বাচ্চা মানুষ তো একটু মাংসের জন্য বায়না করে, তবু অত ইয়ে করে না যে অনেক বাচ্চা কাচ্চা মাছ না হলে ভাত খেতেই পারে না। ওই সকালের ভাতটা তাও ঠিক মতন একটু ভাজা ভুজো করে দিতে পারি না, ওই আলু সিদ্ধ, এখন তো ওই যে আলু সিদ্ধ আর খেতে চায় না, ডাল ছিটিয়ে করে দিই।
যাই হোক, এই আমটা নিরামিষ খাবো তো, আমতলার পরে তো আখের রস ছিল একটা, আর দু তিনটে মিষ্টির দোকান ছিল, এত সকাল সকাল মিষ্টি খাবো না, মিষ্টি খেলে গাটা গুলিয়ে যাবে, একাকার কাণ্ড হয়ে যাবে, তারপর এতটা পথ
তো আর ভাল লাগছে না, এসে শুয়ে পড়েছিলাম জানো। আর বাসন কটা কালকে ধুয়ে দিয়েছি, পুজোর বাসন কটা। আর এই যে মেয়ের দিয়ে ORS নিয়ে আসলাম, আর ওষুধ এনে দিল। বমি বমি লাগছে, শরীর খুব খারাপ লাগছে। এই যে শুয়েছিলাম জানো, আর এই যে এখন কটা বাজে বলো তো, 1:45 বাজে। মেয়েদের দুটো ভাত করে দিই, এই যে ডাল সেদ্ধ করে দেবো, আর দুটো ভাত করে দেবো। আর তিনটে ডিম আজ নিয়ে এসেছিলাম, একটা ডিম সেদ্ধ করে দিয়েছিল মেয়ে, আমি খেয়েছি তখন খুব খারাপ লাগছিল। আর এই যে দুটো ডিম মামলেট করব। চালগুলো আমার ধোয়া হয়ে গেল। আর চাল মানে কয়েকবার না ধুলে না ভালোও লাগে না। আমি আগাগোড়াই চালই বলো, তরকারি ডাল ডুলি বলো, বেশ ধুতে ধুতে মানে ইয়ে হয়ে যাবে, তখন ভালো লাগে, সাদা জল যতক্ষণ না বেরোবে। দেখেছো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কেটে ডালের মধ্যে দিয়ে দিয়েছি, আর তেল লবণ দিয়ে দিলাম। সে সোমবার দেবো না, ওই সেদ্ধ ওই ডালটা দিয়েই ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগে না। আর ডিম দুটো মামলেট করে নেবো, ভাতও হয়ে এসছে আমার। একসাথেই দিলাম ডিম দুটো, আবার আলাদা করে করে করবো। আর মোটা হলে ডিমের অমলেট ভালো লাগে খেতে। এই যে দুই মেয়েকে দিয়ে দিয়েছি, আর আমি ওখান থেকে আবার একটু নিলাম। মেয়ে বললো মা একটু নাও, শুধু ভাত খাবো, আলু সিদ্ধ তো নেই। ভাত অল্প করেই করলাম জানো, ভালো লাগছে না খেতে। দেখেছো আমার শান্তি আছে, একেতে শরীরটা ভালো না, তার মধ্যে দুটোতে সারা দিন, দিনের মধ্যে যে কতবার মারামারি হয়, মনে দুই এক সময় পাগল হয়ে মাথা খারাপ হয়ে যাবে আমার, বেরিয়ে যায় বাড়ির থেকে। ওই পিটাপিটি বোন থাকলেই না মারামারি হবেই, ভাই বলো আর বোনই বলো। এই যে গ্যাসটা মুছে নিই, তবু এখন একটু অন্যরকম লাগছে, তখন আমার এত খারাপ লাগছিলো সকালে, তো মানে বলা যাচ্ছিলো না, আমার মানে সহ্য করতে পারছিলাম না জানো। আর এই যে মাঝে মাঝে এই 30 টাকা করে এই যে ORS-এর জলগুলো এনে এনে খাচ্ছি, তারপরে ঠিক হচ্ছে। কাজ মাজ সারা হয়ে গেছে, আমি বাসন কুসনগুলো ঘরে ধুয়ে দিই। আর এই দেখো এখন অনেকটা রাত হয়ে গেছে, আবার তোমাদের রাত্রে দেখাচ্ছি এখন। এই যে মেয়েদের ঘুম এসে গেছে, আর ভাত বসিয়েছি এখন। আর কি করব, আলুও নেই সেমন, খিচুড়ি বসিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করিনি, খিচুড়ি প্রায় হওয়ার মুখে।
ছাড়ানো ছিল, এখন গুছায় ঘরদোর সেরকম গুছাতে পারিনি, সকালে গুছিয়েছিলাম আর গুছাতে পারিনি। মেয়েদের খিদেও পেয়েছে, ঘুমিয়ে পড়েছে, এদিকে রাত হয়ে গেছে। এই জামা কাপড়গুলো গুছানো হলে ওদের ভাত দিয়ে দেবো। তা মেয়ে তো, ছোটো মেয়ে তো ভাত খাবেই না, রুটি করো রুটি করো, ওর রাগ হয়ে গেছে, ওর ভাত না খেতে পারলেই ভালো। রুটি দাও রোজ, ঠিক আছে, রুটি তো খাবে না, বড়টা রুটি ভালোবাসে, ছোটোটা রুটি ভালোবাসে না। করতে গেলে পরোটা না লুচি। বিছনাটা আগে পেতে নিই, পরে ভাত দিই, কেন খেয়ে উঠে আর ভালো লাগবে না গরমের মধ্যে খিচুড়ি। এ দেখো ভাত বাড়া হয়ে গেছে, আর কাঁচা পেঁয়াজ নিয়ে নিলাম। দেখেছো এরা বাসন কোসন রাতে আমি কিভাবে ধুয়ে দিই, তবু হাঁড়ি থাকলে হাঁড়ির মধ্যে আরও ভালো করে ধোয়া যায়। আজকে এই যে প্রেসার কুকারের মধ্যে আটকে ধুয়ে দেবো ঠিক করে, না এলে তো আমার একেবারে দেখার যে থাকে না। একটু মানে কিছু পেলে মানে হয়েছে, ইঁদুরে এত উৎপাত করে জানো। এই যে গাবলাটা যে নিচে তুললাম তাও ভয় যে আবার এরকম ঠিক থাকবে নাকি আবার নিয়ে ছিটিয়ে নিয়ে চলে যাবে। এঁটোটা মুছে নিই রাত করে, আর এমনি একটা না একবারই মুছবো, এখন আবার সকালে উঠে ভালো করে মুছে কুছে নেব। বন্ধুরা ভিডিওটা আজ আমরা রাতের বেলায় শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। শুভরাত্রি।